হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব কোন ফুলকে ইংরেজিতে কি বলে। তাহলে চলো জেনে নেওয়া যাক। মল্লিকা, মল্লিকাকে ইংলিশে বলে টিউলিপ। কাঠগোলাপ, কাঠগোলাপকে ইংলিশে বলে ডগরোজ। বেলি, বেলিকে ইংলিশে বলে আরবিয়ান জ্যাসমিন। জবা, জবাকে ইংলিশে বলে চায়না রোজ বা হিবিস্কাস। রজনীগন্ধা, রজনীগন্ধাকে ইংলিশে বলে টিউবরোজ। গোলাপ, গোলাপকে ইংলিশে বলে রোজ। শিউলি, শিউলিকে ইংলিশে বলে নাইট জেসমিন। জিনিয়া, জিনিয়াকে ইংলিশে বলে জিনিয়া। গন্ধরাজ, গন্ধরাজকে ইংলিশে বলে গার্ডেনিয়া। পদ্ম, পদ্মকে ইংলিশে বলে লোটাস। সূর্যমুখী, সূর্যমুখীকে ইংলিশে বলে সানফ্লাওয়ার। গাঁদা, গাঁদাকে ইংলিশে বলে মেরিগোল্ড। জুঁই, জুঁইকে ইংলিশে বলে জেসমিন। শাপলা, শাপলাকে ইংলিশে বলে ওয়াটার লিলি। কদম, কদমকে ইংলিশে বলে বারফ্লাওয়ার। কামিনী, কামিনীকে ইংলিশে বলে চায়না বক্স। ডালিয়া, ডালিয়াকে ইংলিশে বলে ডাহলিয়া। শিমুল, শিমুলকে ইংলিশে বলে বোম্বাক্স। আকন্দ, আকন্দকে ইংলিশে বলে কর্নফ্লাওয়ার। দোলন চাপা, দোলন চাপাকে ইংলিশে বলে হোয়াইট জিঞ্জার লিলি। সন্ধ্যা মালতী, সন্ধ্যা মালতীকে ইংলিশে বলে মার্ভেল অফ পেরু। অলকানন্দা, অলকানন্দাকে ইংলিশে বলে গোল্ডেন ট্রাম্পেট। টগর, টগরকে ইংলিশে বলে ক্রেপ জেসমিন। লাল চাপা, লাল চাপাকে ইংলিশে বলে ম্যাগনোলিয়া। করবি, করবিকে ইংলিশে বলে ওলিয়ান্ডার। তাহলে বন্ধুরা, আজকে বলা ফুলগুলির মধ্যে কটি ফুলের নাম তোমাদের আগে থেকে জানা ছিল সেটি কমেন্ট করে জানাও। আর এরকমই আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।